আসসালামু আলাইকুম। বর্তমানে শাক সবজির যে দাম বাজারে, সে তুলনায় আমরা যদি আমাদের একটু জায়গা থাকে তো সেখানে আমরা এখন বিভিন্ন রকমের কৃষি ফসল উৎপাদন করতে পারি। যেহেতু আমাদের এখানে বেশি জায়গা নাই, অল্প একটু জায়গা, সেখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে কলার গাছ লাগা আছে, কিছু কিছু পেঁপের গাছ লাগা আছে, তারপরে আমাদের কয়েকটা আমের গাছ আছে। তো এরকমভাবে আপনারা যদি চান তো ওই যে কলা ধরে আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি চান এভাবে বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর বা খাল বা ফাঁকা জায়গা থাকে তো সেখানে আপনারা এই ইয়াগুলা কিছু শাকসবজি বা কলার গাছ বা পেঁপের গাছ আপনারা লাগাতে পারেন। আমাদের এখানে অল্প একটু জায়গা আছে, তো আমাদের এই খালে অল্প মাছ ছাড়া আছে, তো এই মাছগুলা আমরা এখান থেকে ধরে খাই। আপনারা যদি বাড়ির আশেপাশে অল্প কিছু জায়গা থাকে তো আপনারা চাইলে এভাবে কলার গাছ, পেঁপের গাছ এইগুলা লাগাতে পারেন। সবসময় শাকসবজি বাজায় থাকে না, তখন এগুলো পেড়ে আপনারা রান্না করে খেতে পারবেন। তো আমাদের এখানে কলার গাছগুলোতে বেশ কয়েকটা গাছে কলা ধরতে আসে। আর আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পটলের আপনার গাছ, পটলের টাল দেওয়া আছে, যেটাকে আমরা টাল বলি। এখানে পটল ধরে হালকা পাতলা। তো এইভাবে যদি আপনাদের বাসার আশেপাশে ছোট বা বড় জায়গা থাকে তো আপনারা চাইলে বিভিন্ন রকমের গাছ লাগাতে পারেন। আর সেখান থেকে আপনারা অল্প অল্প করে হলেও কিছু শাকসবজি বা পেঁপে, কলা, এরকম পটল, এরকম চারা লাগিয়ে আপনারা সেখান থেকে সবজি খেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Priyo Fruits-এর সাথে থাকবেন।